হামিদ বয়াতি আমাদের এলাকায় আসছে।
আপনার গ্যাস্ট্রিক আছে, ভাত খাবার পারেন না, রুচি নাই। যে লোকের গ্যাস আছে পায়দা বুইদা স্যার পাত দিয়ে আরাম পায়, পায়খানা গেলে পায়খানা করে খবর নাই। আমার একটা ট্যাবলেট রাত্রে খাবেন, সকালে হাফ কেজি পায়খানা হবে, পাল্লা দিয়ে মাপবেন। কেননা ওর তো হাগা হয় না। আর যখনই আপনি পায়খানা ক্লিয়ার হবে, খিদা লাগবো, বৌমা এক গামলা পন্থা দে। আন্দোলন থামে না, হাসিনা মাগি শোনে না। মন কান্দে প্রাণ কান্দে কাঁদে আমার হিয়া, মুদির সঙ্গে হাসিনার হইয়া গেছে বিয়া। ওরে হাসিনার হইছে চুলকানি, দেশে আইছে নতুন পানি। কত লোক বন্যায় মারা গেছে ভাই, কত জনগণ মারা গেল, হারুন ডিআইজি ধরা পড়লো, দীপুমণি রিমান্ডে আছে ভাই। ওরে পলক বাবু ভাগ্যবান, জেলখানাতে খাচ্ছে রে ডাং, নেটওয়ার্ক নিয়ে ভেজাল করছে ভাই। চালত ফলে চাল কমডা, জাঙ্গি ফলে ছিম, টাকা দিয়ে আনছে ভাতার কেন নদীবার দিন। তোমরা নড়েন না, গালা মোর চলে না, সদা পান খাইও না, আয় তো আগুন। হাটে বাজারে কোনো জায়গায় কেউ শিয়ানাগিরি মোস্তানি দেহার পাবো না, তাহলে একদম রিমান্ড। ধমকেরও খাওয়া নাই, চমকেরও খাওয়া নাই। দোকান করবেন পরিবেশ মতো, আরেকজনে মোস্তানি করে কবো যে দোকান হরা একদম প্লেন। এটা জিন্দাবাদ নতুন করে হইছে, কথাটা খেয়াল রাখবেন। আর যদি মোটর সাইকেলে চড়েন, তিনজন চললেন, তিনটা হেলমেট নিবেন, নাহলে দুই ঘন্টা খাড়া করে থুবো। যদি বিশ্বাস না করেন আপনারা দেবীগঞ্জ যাবেন, আপনার বউ নিয়ে যাবেন, আপনার বউর হেলমেট না থাকলে দুই ঘন্টা খাড়া করে রাখবো আপনার বউরে। হেলমেট কিনবেন না, আপনার হেলমেট নাই কোনো বাড়ি দশ মাইল দূরে বাড়ি যে হেলমেট নিয়ে আয় না, তখন দশ মাইল দূরে যাবার পায় না, ওই ফলনা তাসকা, হ্যাঁ খগের রাতে বগ্নিপতি আছে, ভাই আমার হেলমেটটা দেন, মোটর সাইকেলটা নিয়ে আয়, আওলাদ করে নিয়ে আইয়া গাড়ি নিয়ে যায়। এবারে শুনেন, সরকার খালি গঠন হইতাছে, উপদেষ্টা হইতাছে, হাসিনার মামলায় একশো একটা হইছে। আর এই যে আপনার ঘরে ওয়ার্ডের মধ্যে কেরা নেতাগিরি করছে খগের রাঠে, ওই নাম লিস্ট থানায় গেছে, যখন সরকার হবে আস্তে আস্তে এনারে ক্লেম করবে।
ঠিক ঠিক
কথাটা বুঝছেন? এই জন্য আমি আপনাদেরকে বলবো, এটা হলো ক্যালোরেস ক্যালসিয়াম ভিটামিন ট্যাবলেট। এটা দুই নম্বর অ্যালার্জি দাউদ চুলকানির। নাম্বার তিন, আপনার গ্যাস্ট্রিক আছে, ভাত খাবার পারেন না, রুচি নাই। যে লোকের গ্যাস আছে পায়দা বুইদা স্যার পাত দিয়ে আরাম পায়, পায়খানা গেলে পায়খানা করে খবর নাই। আমার একটা ট্যাবলেট রাত্রে খাবেন, সকালে হাফ কেজি পায়খানা হবে, পাল্লা দিয়ে মাপবেন।
কেননা ওর তো হাগা হয় না। আর যখনই আপনি পায়খানা ক্লিয়ার হবে, খিদা লাগবো, বৌমা এক গামলা পন্থা দে। কোথায়?